আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো আছেন নিশ্চয়ই। তো যারা আমার সাথে গেমস খেলাটা দেখতেছো, আমি গেমস খেলতেছি, তারা অবশ্যই গেমসটা শেষ পর্যন্ত দেখো। দেখো কত সুন্দর তুষারের ভিতর দিয়ে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে আমি আমার গাড়িটা কীভাবে নিচ্ছি, সুন্দর। এই বাসটার নাম হলো এনা বাস, আমাদের Bangladesh country new car king bus, এটাকে বলে এনা বাস। অনেক শক্তিশালী, মানে এই তুষারের ভিতর রাস্তা দিয়ে কত সুন্দর ওয়েদার ভিউ, সুন্দর জায়গা দেখার মতো। বাসটা আমি ধীরে ধীরে নিচ্ছি, কোনো কোনো জায়গায় কোনো ব্রেক ব্রেক ধরা লাগছে না। এই ড্রাইভার এই গাড়িটা চালানো অভিজ্ঞতা অনেক, তাই কোনো ব্রেক নিচ্ছে না। তো যারা যারা ভিডিওটা দেখতেছো তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পরবর্তীতে ভিডিও অবশ্যই মাঝে মাঝে নিয়ে আসবে। ও মাই গড, ও মাই, কত সুন্দর, wow, beautiful, just looking and fantastic.